আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নিয়ে এসেছি বরাবরের মতোই আপনাদের মাঝে আকাশমনি কাটের তৈরি হাতে খোদাই করা নকশা। আমাদের এই আজকে ভিডিওতে থাকছে অনেক অনেক কাঠের ভিডিও। আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সহযোগিতার কারণেই আজকে হয়তো আমার মনে আগ্রহ যে আসলে আমি সবার কাছে কাছে যেতে কিছু ভালো ভিডিও পৌঁছায় দিতে পারি। যে কোনো মডেলে আপনারা নিতে চান, ঘরে বসেই আসলে আপনারা এটা উপভোগ করতে পারবেন। তো একটু সহযোগিতার কারণেই কিন্তু মানুষের মনে উৎসাহ জাগে। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলেন না। তো চলেন মডেলগুলো দেখতে থাকি। এটা হলো 6 ফিট বাই 7 ফিট আকাশমনি কাঠের তৈরি, ডাসা দুইটা, পাশি হলো 6 দেড়। আমাদের এখানে পাইকারি বিক্রি করা হয়। Family Furniture-এ যদি চলে আসেন, এক পিস নেন আর 100 পিস নেন একই রেট, কারণ হচ্ছে আমি পাইকারি বিক্রি করি। আমি আসলে তো মালগুলো তো সাজায় গুছায় রাখতে পারি না, যেহেতু আমি পাইকারি সেল করি। অবশ্যই যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারবেন। পাইকারি সেল করলে অনেক আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক সেল হয়, এই জন্য আর গুছায় সাজানো করা হয় না। এই দেখতেছেন, এটা হচ্ছে লেগ সাইড। এটি আমার এই ভিডিও, আমার কারখানায়, আমার দোকানে। আমি আসলে বাহিরে কোনো ভিডিও করতে যাই না, যেহেতু ব্লগার না, আমি আমারগুলো ভিডিও করি। আমি চেষ্টা করি আপনাদের মাঝে উপস্থাপনা করার। এটা হলো আপেল কাঠ বলা হয়, আমরা আপেল কাঠ বলি। আপেল কাঠের ভিতরে দেখেন কতটা ভালো লাগতেছে। ভালো জিনিস আসলে এক পিসই যথেষ্ট। আমরা আসলে এত গুছায়া কথা বলতে পারি না, তে এতটুকু জানি যে আকাশমণি কাঠ, সরকারি কাঠ, এটা আপনারা যদি ব্যবহার করেন 30-40 বছর রেডিমেড হলেও যায়। এছাড়াও আমি কিন্তু কাঠগুলো শুকাইয়ে আটা দিয়ে জয়েন দিয়ে করা, এর ভিতরে গ্রুপ কাইটে তার কাটা দিয়ে জয়েন দেওয়া। ইনশাল্লাহ Family Furniture যদি চলে আসেন কোনো ভুক্তভোগী হতে হবে না।
আর যা বলবো তাই হবে ইনশাল্লাহ। আপনাদের বিশ্বাসটা যাতে আমি রাখতে পারি, আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুক। এই যে দেখতেছেন একটি লাভ কাঠ, এই কাঠটা আসলে আমি বলবো না, আপনারাই বলেন কতটুকু কি লাগতেছে, কমেন্টটা জানান। আপনারা একটা সুবিধা রয়েছে, আপনারা আগে অ্যাডভান্স করতে হবে না, আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে নেন আর যেভাবে নেন, একদম সার্ভিস ফ্রি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।